তো hello guys, welcome to new shorts. দুপুর দুপুর চলে গিয়েছিলাম মারিনা বিচের দিকে। আমি গাইস এটা চলে গিয়েছিলাম বিরিয়ানির দোকানে, সেখানে biryani খাওয়ার জন্য। একটা কাকু biryani প্যাক করে দিচ্ছিল আমাকে। সে বিরিয়ানির দাম হচ্ছে একশো তিরিশ টাকা করে, একটা করে ডিম, একটা করে চিকেন। আর আমি বলছিলাম কাকু আমাকে একটু লেগ পিস দেখে দেবে। কাকু বলছে না লেগ পিস নেই, এখন যা আছে সেটাই খাও। তো চলো, কাকু সুন্দর করে আমার বিরিয়ানিটা প্যাক করে দিল। তারপরেই বললাম সমস্যায় রাস্তা দিয়ে যেতে পারছি না, এতই মানে কি বলবো ট্রাফিকের জাম, মানে কি বলবো। এই আমি বিরিয়ানিটা ভালো করে প্যাক করে দিল কাকু, সেইটা নিয়ে আমি ঘরের দিকে যাচ্ছি। সেখানকার biryani মানে খুবই টেস্ট, মানে কি বলবো, এখানকার মশলা টশলা সব একসঙ্গে রান্না করে biryani. ঘরে এসে জামা প্যান্ট খুলে একদম বসে পড়লাম খাওয়ার জন্য। এই চিকেনটা কতই না বড় দিয়েছে আমাকে, ওরে বাবা, প্রায় আড়াইশো তিনশো গ্রাম ওজন হবে, মারাত্মক ভাই, অনেক বড় দিয়েছে চিকেন। ডিমও দিয়েছে গাইস, আবার তার সঙ্গে দিয়েছে হচ্ছে তোমার রায়তা আর কি একটা জানি না, এটা এটা কি বলতে পারছি না। তো এই হচ্ছে আমাদের সেই biryani. তো চলো এখন খাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তারপরে গাইস ছোটো করে একটা বাইট নেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি মাই ও মাইক ও মাইক, মারাত্মক সুন্দর। তো গাইস চলো আমি এখন খেতে থাকি, তোমাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। টাটা।